আগের দিন তো আপনাদের বললাম বেড়াতে যাব, আর সেই নিয়ে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটছে দিনগুলো। আর কত কাজ থাকে বেড়াতে যাওয়ার আগে, তাই না বলুন? কিন্তু বেড়াতে যাওয়ার আনন্দে সেই কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করে হয়েও যায়। পেঁয়াজ কলি কিনে এনেছিলাম, সেই পেঁয়াজ কলিটা ভাজা করছি আর আলু সোয়াবিনের তরকারি করছি। জানেন, শেষ মুহূর্তে মনে পড়লো বিচে যাব, তার জন্য তো চটি নেই, চটি কিনতে হবে একজোড়া। আর সেই উদ্দেশ্যেই এই দুপুরে রান্না খাওয়া সেরে আজকে বেরোবো। এখন ভাজা করছি আলু।
আর এই যে সোয়াবিনটা ভাজা করে তুলে রেখেছি। আর এইটা দেখুন নিউট্রেলার ওই মিনি চাংসটা, এই প্যাকেটটা, একটা প্যাকেটের দাম নিয়েছে 220 গ্রাম আছে তো, এই প্যাকেটটার দাম নিয়েছে 220 টাকা, মানে $2.59 ছিল, ওই 220 টাকা মতোই।
এই সোয়াবিনটা বানাবার জন্য আমি সোয়াবিনটাকে ভিজিয়ে নিয়ে তারপরে ছেঁকে ওটাকে ভাজা করে নিয়েছি। আর এখন আমি জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়েছিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম সেই সময়। আর তারপর আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, টমেটো আর আদা গ্রেট করা। আর তারপর দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো দিয়ে এবার আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সোয়াবিনটাও এর মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে এরপর আমি খুবই অল্প পরিমাণ জল দেবো এর মধ্যে, দিয়ে এটা ঢেকে দেবো। আর ওদিকে আমার পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, আমি এখন ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি।
তরকারিটা আমার ফুটে গেছে, দিয়ে দিয়েছি এর মধ্যে ধনে পাতা কুচোনো আর একটু ভাজা গরম মশলা। এই যে আমি এইভাবে বানিয়ে রাখি ভাজা গরম মশলা, কী কী দিয়ে বানাই সেটা আমি একদিন দেখাবো আপনাদের। এভাবে বানিয়ে রাখি, যে কোনো এরকম তরকারি বানালে তার মধ্যে একটু ভাজা গরম মশলা দিয়ে দিলে শেষে তরকারির স্বাদটা আরও পাল্টে যায়, আরও ভালো লাগে খেতে। যাই হোক, এটা রান্নাটা হয়ে গেছে। আর দুটো আলু এর মধ্যে আমি চেপে দেবো, তাহলে কী হবে, তরকারিটা আরও গাঢ় গাঢ় হয়ে যাবে। এই যে পেঁয়াজ কলি ভাজা আর একটু উচ্ছে আলু মেখে নিয়েছি সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে। আর এই যে আলু সোয়াবিনের তরকারিটা, এই তরকারিটা কিন্তু ভাত দিয়েও যেমন ভালো লাগে খেতে, আবার পরোটা রুটি এসবের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। দাঁড়ান এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি। এই যে চলে এসেছি চটির কাছে, কিন্তু এই সাইজটা যদিও পছন্দ হয়েছে, সাইজটা নেই। আমার পাটা তো বড্ড বেশি বড়, যার জন্য এটা 8 নম্বর সাইজ, তাও ছোট পড়ছে। আমার লাগে 10 নম্বর, 9-10 হলে মোটামুটি হয়। দেখি আর বাকিগুলো দেখি, এখানে অনেক রকমের রয়েছে, আরগুলো ট্রাই করি। এইটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার সাইজ নেই, এক পিসই আছে। তুমি এটা আনলে?
এটা কত নিয়ে এসছো? 9?
হুম।
এই 9টা টাইট লাগছে, এই 9টা আবার বড্ড লুজ।
ওটাও হতে পারে, এই দুটো ইয়ের জন্য আলাদা আলাদা।
এটা আবার একটু লুজ লাগছে। ওই ফ্লাওয়ারটা আছে? আমি
ব্ল্যাকও আছে, এই যে ফ্লাওয়ার ব্ল্যাক কালার।
না ব্ল্যাক নেবো না, হোয়াইট নেবো। এই যে পেয়েছি 9 নম্বর, এটাই নেবো তাহলে বলছো?
হ্যাঁ, এটাই নাও।
ওই যে নিলাম, ওই সাদা চটিটাই নিলাম, ওই সাদাটা আমার আর ওই ব্ল্যাকটা ওর। নিয়ে নিলাম ওর একটা টি শার্ট, আমার একটা ড্রেস, আর একটা টপ, আর কয়েকটা মেকআপের প্রোডাক্ট। বেশ, এই কটাই নিয়ে চলে আসলাম বাড়ি। এবার গোছগাছ করে নিই। এটা আমার ব্যাগ, এটা ওর। হয়ে গেছে মোটামুটি প্যাক করা। ওই যে কেকটা বানিয়েছিলাম আগের সপ্তাহে, ওটাই এখন রেখে দিয়েছি। ওটাই জিপলকে এখন এরকম একটা জিপলকে একটা ভরে নেব, ভরে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে কালকে সকালবেলা বেরিয়ে পড়বো। আসলে একটু খাবার দাবার না নিয়ে গেলে হয় না, জানেন তো।
আমি মোটামুটি যেখানেই বেড়াতে যাই একটু খাবার দাবার এরকম ব্যাগে রাখি, কখন কি দরকার পড়ে সেজন্যই রেখে দিই।
কেকটা প্যাক করে নিলাম আর নিয়েছি কয়েকটা ওই কুকিজ বানিয়েছিলাম ওইটা।
আর এইটা যেটা দেখছেন এটাও বাড়িতে আমি বানিয়েছি, এটা আলমন্ড বিস্কুট বলতে পারেন। এটা আসলে ইটালিয়ান একটা বিস্কুট, নাম ইটালিয়ান বিস্কটি। তো একদিন আমি বানিয়ে আপনাদের দেখাবো কিভাবে এটা বানায়। এতে কিন্তু খুব ভালো হয় আর বানানোও খুব সহজ। আর নিয়ে নিয়েছি কয়েকটা পেস্তা আর আলমন্ড। দাঁড়ান, এগুলোকে ব্যাগে ভরে ফেলি।